নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের কাঁচা টমেটোর ঝাল তৈরি করে দেখাবো। যে রেসিপিটা করা একদমই সোজা আর একদম কিন্তু নতুন ধরনের একটা রেসিপি। আর এই রেসিপিটা দিয়ে আপনারা কিন্তু ভাত কিংবা রুটি সব কিছুই খেয়ে নিতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমার এই রেসিপিটা একটা লাইক দিয়ে ফুল ওয়াচ করুন। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু আগে থাকতে কয়েকটা কাঁচা টমেটো ভালো করে আগে ধুয়ে নিয়েছি, তারপরে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এই রান্নায় কাঁচা টমেটোগুলো একটু পাতলা পাতলা করে কেটে নেওয়াই ভালো হয়। যে আমরা জানি কাঁচা টমেটো সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, তাই যত পাতলা করবেন রান্নাটা তত তাড়াতাড়ি হয়ে যাবে। এখন আমি প্রথমে এই টমেটোগুলোর ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। ঝালটা সবসময় নিজেদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, দিয়ে দেবো ভাজা জিরে ধনে একসাথে গুঁড়ো করে রেখেছিলাম সেই গুঁড়োটা। এটা দিলে রান্নার স্বাদ কিন্তু অনেকখানি বেড়ে যাবে। এখন টমেটোর সাথে এই সমস্ত উপকরণ সুন্দর করে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এই সময় কিন্তু লবণ দিতে যাবেন না, কারণ লবণ দিলে জল বার হয়ে যাবে, তখন রান্নাটা কিন্তু ভালো হবে না। তাহলে আমি এটা মাখিয়ে নিয়ে ফিরে আসছি, আপনারা কিন্তু সাথেই থাকুন। টমেটোটা সমস্ত কিছু দিয়ে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে টমেটোটা কিছুক্ষণ রেখে দেব, তার মধ্যে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নেব। আর বন্ধুরা, এইভাবে কিছুক্ষণ রেখে দিলে মশলাগুলো টমেটোর ভিতরে সুন্দরভাবে ঢুকে যাবে। রান্নার জন্যে কড়াই আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে, তাহলেই স্বাদটা ভালো হবে। এখন আমি এর ভিতরে ফোড়নে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, কিছুটা কালো জিরে। এখন ফোড়নগুলো সুন্দর করে ভেজে নেব। ফোড়নটা সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো একটু রসুন কুচি, কয়েক কোয়া রসুন কুচি করে দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভেজে নেব। রসুন কুচিটা একটু ভেজে নিয়ে টমেটোগুলো যে মাখিয়ে রেখেছিলাম টমেটোগুলো এর ভিতরে দিয়ে দেবো। সাথেই আমি এখন লবণটা দিয়ে দেবো। এখন বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে রান্না করে নেব।
বেশ কিছুক্ষণ সুন্দর করে এইভাবে নাড়িয়ে নাড়িয়ে কিন্তু আমি রান্না করে নিয়েছি। এখন কিন্তু টমেটোগুলো 50% সিদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে কষিয়ে কষিয়ে কিন্তু টমেটোটাও অর্ধেকটা সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো হবে। এখন আমি এর ভিতরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে কিন্তু উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ ফুটিয়ে নেব। বন্ধুরা, এই রান্নাটা কাঁচা টমেটো দিয়ে করলে যে এত টেস্টি হয়, একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতে পারবেন না। একটু ফুটিয়ে নিয়ে আমি ফিরে আসছি। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, এখন কিন্তু টমেটোগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এখন এর ভিতরে আমি দিয়ে দেবো 2 টেবিল চামচ মতো সর্ষে বাটা। এই সর্ষের সাথে কিন্তু একটা কাঁচা লঙ্কাও আমি বেটে দিয়ে দিয়েছি। সর্ষে বাটাটা সুন্দর করে মিশিয়ে নিলাম, সাথেই আমি দুটো চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হবে, টক টক, খেতে খুব ভালো লাগবে। এখন আর একটু ফুটিয়ে নেব। সর্ষে বাটাটা দিয়ে আর বেশি আমি ফোটাবো না, কারণ সর্ষে বাটা দিয়ে বেশি ফোটালে কিন্তু রান্নাটা তেতো হয়ে যাবে। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। একটু মিশিয়ে নেব। এখন কিন্তু এই টমেটোর ঝাল আমার একদম রেডি। বন্ধুরা, এটা খেতে যা দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই কিন্তু কাঁচা টমেটো দিয়ে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। আর এটা কিন্তু গরম ভাত, রুটি সব কিছুর সাথেই আপনারা খেতে পারবেন। টক ঝাল মিষ্টি মুখে অরুচি হলেও খেতে পারবেন। তবে মিষ্টিটা কিন্তু আমি এখানে দেইনি, যেহেতু ঝাল বানাচ্ছি। তবে আপনারা যদি মিষ্টি পছন্দ করেন তাহলে এই সময় একটু চিনিও দিয়ে দিতে পারেন। মুখের স্বাদ কিন্তু বাড়িয়ে দেবে এই রান্নাটা। এখন এটা রেডি, আমি নামিয়ে নেব। বন্ধুরা, আমার এই কাঁচা টমেটোর ঝাল কেমন হলো রেসিপিটি প্লিজ কমেন্ট করবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন।